রব বলছেন হে নবী রাহমাতুল লিল আলামিন আপনি উম্মতদেরকে জানাই দেন তারা যেন মার সাথে বাবার সাথে সুন্দর আচরণ করে সুন্দর ব্যবহার করে যারা রিজিকের মধ্যে বরকত চায় তারা যেন মা বাবার সাথে সুন্দর আচরণ করে নবী তো বলেই দিয়েছেন আপনি নিজে করতে সিনাই নিজের ভাই নিজেই কুরআন পড়তেছে আফসোস লাগে আমার সেই সমস্ত সন্তানদের জন্য যাদের কাছে বাবা মা ভিক্ষুকের মতো হাত করতে হয় বাবা অসুস্থের জন্য একটু টাকা দিস বাবা ডাক্তারটা দেখাবো একটু আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাস না বাবা এটা খাইতে মন চাচ্ছে একটু টাকাটা দেশ না আফসোস লাগে আমার সেই সন্তানদের জন্য যারা সেই জায়গার মধ্যে মা বাবাকে দিককার জানাই মা বাবাকে বকা দেয় মা বাবাকে আঘাত দেয় মা বাবাকে ঘর থেকে বের করে দেয় ভাই তুমি মা বাবাকে বের করে দাও নাই তুমি তোমার জান্নাতের রাস্তাটাই বন্ধ করে দিয়েছ জান্নাতের রাস্তাই বন্ধ করে দিয়েছ জানো মাটাকে জানো মাটাকে এই মায়ে বাবার যদি একটু মনটা খুশি হয় জান্নাতে যাওয়ার দশ আর দুতি বছরে রাস্তাও যদি হয় তোমার জন্য সেটা একদিনে রাস্তা এমন কোনো সাকসেস নাই যে সাকসে অফ মা বাবা গোলাই ঠিক যারা বলেন না এবার আপনার মা যদি খারাপ হয় আমি আর কিভাবে বলি আসুন এতটুকু বলি শুনতে খারাপ লাগলো শুনেন কারণ কিছু কথা বুঝতে হবে মা যদি বেশ্যাও হয় আমার মা যদি বেশ্যাও হয় ওই মায়ের পায়ের নিচে আমার জান্নাত আর কিছু বলার আছে আর কিছু বলার আছে এবার জগৎ বলবে তোর মা তো বেশ্যা আপনি বলবেন তোর কাছে হতে পারে আমার কাছে আমার মা আমার জান্নাত মা যে খারাপ তোর বাপ যে খারাপ বলে যে সেটার বিচার করার অধিকার আমার নেই কারণ আমি সন্তান এই বিচারটা আমার মায়ের আল্লাহ করতে পারবে আমার বায়ে বাবার আল্লাহ করতে পারবে আমি করার অধিকার নাই এটার নাম ইসলাম এটার নাম ইসলাম অনেক সময় আপনারা বলেন না মা আমাকে বুঝে না বাবা আমাকে বুঝে না ওনারা বুঝে না জানা না বুঝলে আপনাকে সেই বুঝে বুঝতে হবে আপনার থেকে ওনারা আসেন